Hello viewers, happy Vishwakarma Puja in advance. এই যে চলে এসেছি আজকে। আমি আগেও বলেছি আগের ভিডিওতে যে আমার বাপের বাড়িতে বিশ্বকর্মা পুজো হলেও শ্বশুরবাড়িতে কিন্তু তারা কিন্তু এদেশি, তাদের কিন্তু মনসা পুজো হয়, অর্থাৎ রান্না পুজো। আগের দিন রান্না হয় এবং পরের দিন সেটাকে পান্না বলা হয়। তো আজকে সেই রান্না পুজোর বিভিন্ন নিয়ম এবং কি হয় না হয় তা নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। চলো একের পর এক তোমাদের সাথে শেয়ার করি। এই যে দেখছো দরজায়, মানে রান্নাঘরের দরজায় স্বস্তিক এঁকে এবং রান্নার গ্যাসে স্বস্তিক আঁকা হয়। আমি যদিও এইসব নিয়ম খুব একটা জানি না, কারণ বিবাহ সূত্রে বিয়ের পর থেকে বলতে বিয়ের 2 বছর পর থেকেই আমি যেহেতু কালিম্পংয়ে ছিলাম, আর তাছাড়া তার আগে অবধি যদিও 2 বছর ছিলাম এখানে, তখন এতটা কিছু খেয়াল করিনি বা বলতে পারো মনে নেই। যাই হোক, এইবার ঠিকঠাকভাবে খেয়াল করেই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই জিনিসগুলো হয় আর কি করা। তো এই যে দেখছো মা মনসার ফটো এবং তার সামনে প্রসাদ দেওয়া আছে। চলো এবার সরাসরি চলে যাই কি কি হচ্ছে আজকে। আমি চলে এসেছি। আমার কাজ বলতে ছিল গোটা মশলা তা গুঁড়ো করে দিতে হবে, তো তাই চলে এসেছি। দেখো এখানে আছে জিরে, মৌরি, ধনে আর গোলমরিচ। শুকনো কড়ায় নেড়ে সেটাকে বসে গেছিলাম গুঁড়ো করতে। প্রথমে ভাবলাম কি হামানদিস্তা দিয়ে গুঁড়ো করি, কিন্তু বড্ড দেরি হচ্ছে। এই যে দেখেছো কড়াইতে গোলমরিচ দিচ্ছিলাম। একে একে সবকটা মশলাই কিন্তু আমি শুকনো কড়াইতে ভালো করে ভেজে নিয়েছিলাম। ভালো করে ভেজে নিলে তার একটা সুন্দর ফ্রেগ্রেন্স আসে, দারুণ গন্ধ। যদিও আমার একটা হ্যাবিট আছে, কিছু কিছু গোটা মশলাকে আমি ভেজে এইভাবে স্টোর করে রাখি। এই এবার বসে গেছি ধনে বাটতে। আমার কিন্তু একে একে সমস্ত ভাজা মশলাই গুঁড়ো করা হয়ে গেছিলো এবং আমি কিন্তু এই মশলাগুলোকে কোনোটাকে পুরো মিহি গুঁড়ো করি না, একটু আড়া বাটা রাখি। আড়া বাটা মশলার টেস্ট খুব সুন্দর আসে এবং এইটা যে কোনো চচ্চড়ি, তরকারি বা জ্যান্ত মাছের ঝোলে দিলেও খুব সুন্দর টেস্ট হয়। তোমরা কিন্তু অবশ্যই করে রাখতে পারো এইটা খাওয়া। এটার কোনো সাইড এফেক্ট যেমন নেই, তেমন টেস্টটা অসাধারণ। চলো এবার চলে আসি এই নেক্সট স্টেপে। অনেকক্ষণ ধরে খুঁজছি আমার বর আর ছেলে কোথায় গেল। চলো দেখি তোরা কোথায় গেল। ও মাই গড, ওরা দেখো কি করছে। ওরা বসে গেছে পিঠে করতে। আমি আমার আগের একটা শর্ট ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম আমার বর কিন্তু রান্নায় খুব এক্সপার্ট।
A to Z সমস্ত রকমের রান্নাই ও পারে বলতে গেলে। তবে কিছু কিছু সাবেকি রান্না আছে, সেগুলোর ক্ষেত্রে মাঝে মধ্যে একটু হেল্প নেয় ইউটিউবের, কখনো কখনো জিজ্ঞাসা করে বা হেল্প করে দুজনে মিলে কনসাল্ট করে করি। কিন্তু এই সমস্ত পিঠে বলো, তারপরে মাংস, যেগুলো ইউজুয়াল ট্র্যাডিশনাল, সেগুলোতে কিন্তু ও খুব এক্সপার্ট। এই যে দেখেছো পিঠে করতে বসে গেছে, কি সুন্দর। সত্যি কথা বলতে আমি না পিঠের শেপটা এত সুন্দর আনতে পারি না। আর এদিকে সার্থককে একটা কাজ দেওয়া হয়েছে যে লিচিগুলোকে গোল করার জন্য। ওকে একটা কাজ দিলে ও কিন্তু খুব ভালো ছেলে, ওর মতন তখন ভালো ছেলে হয় না। তো আমি ওকে বললাম তুমি একটা একটা পিঠে করে দেখাও না কীভাবে করছো, কীভাবে শেপটা আনছো। সেজন্য ও একটা পিঠে ডিজাইন তোমাদের সাথে শেয়ার করলো। এই যে দেখছো পুরটা ভরে এখানে ও পিঠের শেপটা তোমাদের সাথে শেয়ার করছে। যাই হোক, সত্যি সত্যি ও কিন্তু খুব সুন্দর রান্না করে, দারুণ রান্না করে এবং পিঠেটাও কিন্তু খুব সুন্দর বানায়। আমার মনে আছে লাস্ট সেই বিয়ের পর প্রথম 2 বছর, যে 2 বছরের কথা বললাম, সেইবারও যখন এত কিছু রান্না হয়েছিল ওই কিন্তু পিঠেটা করেছিল। তো সেইটা মনে পড়লো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো কি সুন্দর পিঠেগুলো সাজিয়েছে, কি দারুণ লাগছে পিঠেগুলো। আরও অনেক পিঠে হয়েছিল, সেদ্ধ পিঠে। তো ওকে বললাম লাস্টে একটু হাই বলে দাও, তাই জন্য অনেক কষ্ট করে দেখো হাতটা নাড়লো, ওর দেখা দেখি ওর ছেলেও হাতটা নাড়লো। তো চলো আবার চলে এলাম রান্নাঘরে। এই যে রান্নায় গ্যাসে বসে গেছে মাটির হাঁড়ি, মাটির হাঁড়ির মধ্যে বসানো হয়েছে আতপ চাল, যেটা হলো রান্নার মেন প্রসাদ বলতে পারো, মেন ভাত বলতে পারো, যেটা আতপ চাল বসানো হয়েছে। আর ওদিকে বড় হাঁড়িতে পান্তার যে চালটা আর কি পান্তা হবে, সেইটা বসানো হয়েছে। এখানে নেওয়া হয়েছে 2 কেজি চাল। কালকে আমাদের সারাদিন পান্তাই খেতে হবে এবং তার সাথে আরও যা যা আয়োজন হয়েছে সব তোমাদের সাথে শেয়ার করি। এই যে দেখছো এখানে প্রত্যেক কটা কন্টেইনারের মধ্যে কিন্তু আলাদা আলাদা করে লবণ, যা যা সামগ্রী লাগে, হলুদ, লঙ্কার গুঁড়ো, সমস্ত কিছু আলাদা করে নেওয়া হয়েছে, যেহেতু এটা পুজোর রান্না। এখানে ঢালা হচ্ছে মুসুর ডাল, আর এখানে দেখো আতপ চাল। আসলে না মাটির হাঁড়িতে করতে করতে না, নিয়ম মাটির হাঁড়িতেই করা, কিন্তু মাটির হাঁড়িতে করতে করতে না রান্না হঠাৎ করে না কোনোভাবে হাঁড়িটা ফুটো হয়ে গেছিলো বা ফেটে গেছিলো, যা হোক জলটা পড়ে যাচ্ছিলো, তাই স্টিলের হাঁড়িটাতে লাস্টে শিফট করে নেওয়া হলো। এদিকে আতপ চালের ভাত হয়ে যাওয়ার পর, বড় হাঁড়িতেও ভাত হয়ে যাওয়ার পর বসিয়ে দেওয়া হলো পায়েস, তার সাথে পাশে হচ্ছে বিনস ভাজা, আরও অনেক রকমের ভাজাই হয়েছে। তো পায়েসেই দেয়া হলো তেজপাতা, তার মধ্যে কিছু গোটা এলাচ, গোটা এলাচ না, সেটাকে চিড়ে তার দানাগুলো বের করে তোমাদের সাথে একটা টিপস শেয়ার করি। আতপ এই গোবিন্দভোগ চাল যেটা, সেইটা দুধে দেওয়ার আগে যখন আমরা তো প্রথমে দুধ তার মধ্যে তেজপাতা এলাচ দিয়ে ফুটিয়ে নিই, পরে চালটা দিয়ে একটু ফুটে গেলে, তো চালটাকে দেওয়ার আগে চালটাকে না সামান্য একটু ঘিতে নেড়ে নেবে, নিয়ে তারপর পায়েসে দেবে, অসাধারণ একটা টেস্ট আসে। ঘি কিন্তু মিষ্টি জিনিসের একটা টেস্ট বাড়িয়ে দেয়। চলো এই যে চলে এলাম, দেখছো মাছ, আমার শ্বশুরমশাই মাছ এনেছে। বিয়ের পর থেকেই দেখে আসছি লোকটা মাছে বড্ড কাঁচা খোলা। তো দেখো খাবো পাঁচজন মানুষ, মাছের আয়োজন দেখো, কাতলা মাছ আর ইলিশ মাছ। ওফ, ইলিশ মাছ আজকেই মনে হয় নেওয়া হয়েছিল 20 থেকে 30 পিস ইলিশ মাছ। কী যে হবে আজকে রাতে খাওয়া হবে আর কালকে সারাটা দিন 30 পিস ইলিশ মাছ, অন্তত 20 পিস কাতলা মাছ। এত মাছ যে কী হবে আমি জানি না। ওইদিকে হচ্ছে আলু আর কাঁচকলা ভাজা, আর এখানে আছে চিংড়ি মাছ, চিংড়ি মাছটাও কিন্তু ভাজা হবে। আর এখানে আছে দেখো ইলিশ মাছের মাথা, সেইগুলো দিয়ে হবে পুঁই শাক, পুঁই শাকের চচ্চড়ি, পুঁই শাক, কচু, আরও কুমড়ো, আরও সমস্ত সবজি দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে হবে চচ্চড়ি। আর এখানে দেখো ইলিশ মাছের তেল উঠেছে, ইলিশ মাছ ভাজা হয়ে যাচ্ছে, ইলিশ মাছ ভাজা আর কাতলা মাছ ভাজা প্রায় হয়ে এসছে, হয়ে গেছে বললেই চলে। এই তেলটা যে উঠেছে এইটা কিন্তু আমার বর আগে এক বাটি সরিয়ে রাখবে ভাত খাওয়ার জন্য, আজকে রাতে ভাত খাওয়ার জন্য। আসলে এই রান্না থেকে অল্প অল্প করে কেটে ওরা আগে থেকে সরিয়ে নেবে, সেটা হলো আজকে রাতে খাওয়ার জন্য। সেটাকে আর বাকিটা যাতে এঁঠো না হয় সেরমভাবে এগুলো আলাদা করে রাখা হবে। আগে কালকে পুজো হবে, তারপর সমস্ত কিছু খাওয়া দাওয়া হবে। ভাতটা ঠান্ডা হলে তার মধ্যে জল ঢেলে দেওয়া হবে। তো এই যে দেখো তেলটা দেখে ও তো মনে হয় মহা আনন্দে আছে। তেলটাকে ভালো করে নেড়ে চেড়ে নিল যাতে তেলটা তুলে রাখতে পারে। এই হয়ে গেল মাছ ভাজা। ওফ দারুণ। তবে জানো তো আমি কিন্তু ইলিশ মাছ ভালোবাসি, কিন্তু খুব যে বিশাল ভক্ত তা নয়। আমি একটু চিংড়ি মাছ, পমফ্রেট মাছ মানে কাঁটা ছাড়া মাছের ভক্ত। আর আমার বর কিন্তু ইলিশ মাছ is favourite, ও কিন্তু খুব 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 ভালোবাসে ইলিশ মাছ। এই যে চলে এসছে লাস্ট ফিনিশিং মালপোয়া। পিঠের মধ্যে মালপোয়াটা আমার ভীষণ প্রিয়। তোমাদের এর আগের একটা ব্লগে বলেছিলাম, বাপের বাড়িতে গেছিলাম জন্মাষ্টমীর সময়, মালপোয়া আর তালের বড়া করেছিল মা আর ঠাকুমা। আমি তো মনে হয় যে পরিমাণে তালের বড়া খেয়েছি ধারণার বাইরে। তো সেই মালপোয়া আবার ভাজা হচ্ছে। মালপোয়াগুলো বেশিরভাগটা আমার ভোগেই যাবে কালকে যদিও। তো দেখো পাশে হচ্ছে চালতার চাটনি, আর এদিকে হচ্ছে মালপোয়া। আর তার আগে তোমাদের মুসুর ডাল দেখেছিলে, আমি ওটা বলতেই ভুলে গেছি। মুসুর ডালটা হবে ডাল চচ্চড়ির মতন। এই যে আমার বর দেখো মালপোয়া ভাজছে, তোমাদের আগেই বললাম খুব সুন্দর রান্না করে সে। কি সুন্দর ফুলেছে দেখো মালপোয়াটা, দারুণ কিন্তু হচ্ছে মালপোয়া। উফ, আমার তো এই এখনই দেখেই লোভ লেগে যাচ্ছে, কখন যে খাবো কালকে সেই আশায় বসে আছি।
কালকে কিন্তু আরও অনেক নিয়ম আছে, সেগুলো কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। সুতরাং স্কিপ করলে কিন্তু চলবে না, পুরো ভিডিওটা দেখবে আর কালকের ভিডিওর জন্য কিন্তু ওয়েট করবে। এই যেমন বাঙালিদের যেমন অনেক রকম নিয়ম থাকে, এদেশিদের কিন্তু কিছু কিছু নিয়ম আছে, সেগুলো তো দেখতে হয়, সব কিছুই দেখতে হয়, তাই না? সব কিছুই দেখতে ভালো লাগে। এই যে ওরা রাতে খেতে বসে গেছে, তো আমি যেহেতু খাবো না, আমি এতটা রাত করে খাই না, আমি একটু তাড়াতাড়ি চেষ্টা করি 8:30টার মধ্যেই খেয়ে নেওয়ার। তো এই যে এখন ঘড়িতে বাজে 12:30, 12:30 সময় ওরা খেতে বসেছে। তো আমাকে বললো একটু বেড়ে দেওয়ার জন্য, তাই আমি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে বেড়ে দিলাম, একটা ফটো তুলবো, ভিডিও করবো বলে। চলো আগে উঁচু থেকে একটু দেখিয়ে দিই তোমাদের কত কিছু রান্না হয়েছে, তারপর কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো কি কি রান্না হয়েছে আরও একবার। তখন তো রান্না করানোর সময় দেখিয়েছি, করার সময়, আর এখন একটু দেখাই। এই যে হাঁড়িতে রয়েছে ভাত, তার পাশে রয়েছে আতপ চালের ভাত, আর তার পাশে রয়েছে দেখো পায়েস। এই আতপ চালের ভাতটাই কিন্তু মেন ভাত আর কি, মেন প্রসাদ যেটাকে বলে। তার পাশে রয়েছে পায়েস। পায়েসটা কিন্তু অসাধারণ টেস্ট হয়েছিল, আমার ছেলে খেয়েছে তাই বললাম। আর তার পাশে রয়েছে পিঠে, সেদ্ধ পিঠে। আর এইটা হলো ডাল চচ্চড়ি, মুসুর ডাল চচ্চড়ি। এই যে সেদ্ধ পিঠে যেটা আমার পতিদেবতা বানালেন, এটাও খুব সুন্দর টেস্ট হয়েছিল। বানানোর পর মিষ্টিটা দেখার জন্য আমার ছেলেকে একটা দেওয়া হয়েছিল, যে ও বলছিল পিঠে খাবে, আসলে কোনোদিন খাই না, খায়নি আর কি। তো ওই বাচ্চারা বলে না, যেটা দেখে সেটাই বায়না করে, কিন্তু খাওয়াতে অষ্টরম্ভা, ওই আর কি। আর এইটা হলো পুঁই শাকের চচ্চড়ি। এই যে এইখানে রয়েছে ইলিশ মাছ আর কাতলা মাছ ভাজা। আর দেখো তার পাশে রয়েছে ওই বলে যে সমস্ত রান্না হয়ে যাওয়ার পর তার থেকে কিছুটা তুলে রাখতে হয়, কি আমি ওকে জিজ্ঞেস করছিলাম কি গো কি বলে গো এটাকে, বললো আখ তুলে রাখতে হয় না কি বলে। তোমরা যদি কেউ এই বিষয়টা জেনে থাকো আমাকে একটু জানিও, আমি না এই বিষয়টা সম্বন্ধে তেমন একটা আইডিয়া নেই। এইটা হলো চিংড়ি মাছ ভাজা। আর পাশে যে মাছগুলো দেখছো সেগুলো আমার ছেলের জন্য, বলেছিলাম দুটো ভাজতে, ভেজে রেখেছে এতগুলো। ঠিক আছে, কোনো ব্যাপার না, বেশি হলে নয় আমরাই খেয়ে নেবো। এখানে রয়েছে আলু ভাজা, আর তার পাশে রয়েছে কাঁচকলা, আর তার পাশে রয়েছে বিনস ভাজা। আর দেখতে পাচ্ছ এদিকে রয়েছে my favourite malpua, আর তার পাশে লাস্ট ফিনিশিং চলে আসি চালতা চাটনি। এত কিছু রান্না হয়েছে আজকে। এই সব গোছাগাছি করে শুতে শুতে কিন্তু আমাদের হয়ে গেছিলো কটা, তখন বাজে রাত 2টো। আর আমি 3টে অবধি বসে বসে এগুলো এডিট করেছি, শুধুমাত্র তোমাদের সাথে শেয়ার করব বলে। তোমরা কিন্তু কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো।
একটুকু যদি স্কিপ করে যাও আমি কিন্তু খুব কষ্ট পাবো। এখন ঘড়িতে বাজে রাত 3টে, 3টে নয় 3টে 5। তোমাদের জন্য বসে বসে এডিট করছি যাতে তোমাদের সাথে শেয়ার করতে পারি। প্রতিটা মুহূর্ত, প্রতিটা মোমেন্ট তোমাদের সাথে শেয়ার করার মজাই আলাদা। তারপর তোমরা যদি দেখে এটাতে একটা একপর একটা কমেন্ট করো, সে খারাপ হলে খারাপ, ভালো হলে ভালো, যে কোনো কমেন্ট, সমস্ত কিছুরই ভালো খারাপ দিক থাকে। যাই হোক, এই দেখো চলে এসেছি আর টেবিলে। দেবাশিস মণ্ডল খাচ্ছে, খেতে বসে গেছে, তো ও খাচ্ছে আর আমার শ্বশুরমশাই খাচ্ছে। আর দেখেছো বাইরে দেখো প্রতিটা বাড়িতে এখনও অবধি আলো জ্বলছে, কারণ তারা সবাই রান্না শেষ করে রাতের খাবার খেয়ে সমস্ত কিছু গোছাগাছি করে শোবে। তো এই একবার লাস্ট বারের মতন দেখিয়ে নিয়ে আসি। কালকে আর রান্নার মেনুগুলো দেখাবো না, কালকে দেখাবো আর বাদ বাকি নিয়মগুলো কী কী আছে কালকের নিয়ম। চলো এবার চলে যাই রান্নাঘরে। এই যে দেখছো রান্নাঘরে চলে এসেছি। এই যে রান্নাঘরে কিন্তু লাস্ট ফিনিশিংয়ে নিয়ম চলছে। পুরো রান্নাঘর পরিষ্কার করে আমার শাশুড়ি মা এখন শাক কাঁসা বাজাচ্ছে মা মনসার সামনে। যেহেতু এটা মনসা পুজো উপলক্ষে সমস্ত রান্নার আয়োজন করা হয়, তাই এই সুন্দর মুহূর্তটাকে ক্যাপচার না করে পারলাম না। সুন্দর মুহূর্তে শঙ্খ এবং কাঁসার ধ্বনির সাথে সাথে আজকে আমি এই ভিডিওটা শেষ করলাম। তোমরা কিন্তু সকলে ভিডিওটা পুরোটা দেখবে এই আশা নিয়ে, এই কামনা নিয়ে শেষ করলাম। অবশ্যই ভিডিওটা দেখো এবং কেমন লাগলো জানিও। মা মনসার ছবির সাথে সাথে আজকের ভিডিও এই পর্যন্ত। Bye bye and good night.